আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য রেওয়াতের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য কটনের মধ্যে বুটিক্সের কাজ করা, অরিজিনাল পাকিস্তানের রেওয়াত থ্রি পিসের ডিজাইনগুলো আজকে দেখাবো। এগুলোর কিন্তু কপি করা হয় হাজার হাজার। আমরা আজকে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। যখন আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করে হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন এগুলো অথেন্টিক, এবং যে কাজগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল বুটিক্সের কাজ করা, একেবারে চিকন সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। এগুলো অরিজিনাল রেওয়াতের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর আপনাদেরকে 10টা ড্রেস দেখাবো। ফুল ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের মিনিমাম কিন্তু এখান থেকে 6 থেকে 7টা ড্রেস পছন্দ হবে। প্রত্যেকটা এত সুন্দর করে কাজ করা থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। এই হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে এবং সাইড বর্ডার কিন্তু অন্যরকম প্রিন্ট করা থাকবে, এবং এগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ। এই কাজগুলো পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। ফ্রন্ট সাইড আলাদা, ব্যাক সাইড আলাদা। আবার এখানে কিন্তু লেখা আছে, এই যে দেখুন রেওয়াত কালেকশন, একেবারে নিউ কালেকশন থাকবে আপনাদের জন্য। যারা হচ্ছে একেবারে পিওর সফট সুইজের উপরে থ্রি পিস চাচ্ছেন আজকে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। তো সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার ব্যাক সাইডের স্লিভসের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা কিন্তু আলাদা প্যানেলে দেওয়া থাকবে, মানে আলাদা আলাদা পার্ট করে দেওয়া থাকবে। যেমন এটা আলাদা পার্টে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে কালারটা হচ্ছে জাম মেজেন্টা কালারের মধ্যে, জাম মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এবং ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা আমরা রানিং পেয়ে যাচ্ছি। অনেক বেশি করে কাপড় দেওয়া থাকবে। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা একুরেট কাপড়ের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তো এখন দেখাবো আপনাদেরকে, এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বুটিক্সের কাজ করা আছে কিন্তু দোপাট্টাটা দুইটা পারে সুন্দর করে আমরা বুটিক্সের কাজ করা পাবো। এই রেওয়াত ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে কম প্রাইসে দিব। আজকে 10টা ডিজাইন দেখাবো আপনাদেরকে, 10 কালারের 10টি ডিজাইন, 10টি কালারের 10টি ডিজাইন দেখাবো। এটাও মেজেন্টা কালার, এটা লাইট মেজেন্টা কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটি করে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবে না। এটা ব্যাক সাইড প্লাস স্লিভসের অংশটা, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাগুলো অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা থ্রি পিস দেখার পরে এখান থেকে যদি আপনি একটা থ্রি পিস না নেন তাহলে আজীবন আফসোস করবেন। এত সুন্দর করে কাজ করা হয়েছে, বর্ডার লাইন থেকে শুরু করে একেবারে প্রিন্টের যে কাজগুলো আছে সেরকম থাকবে। একেবারে নিউ ডিজাইনার কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে অলিভ কালারটা, এটা আরো সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এটা প্রিন্টটা দেখুন ফ্রেন্ডস, কত বেশি ইউনিক থাকছে। প্রিন্টটা যেমন স্মার্ট থাকছে এবং কাজগুলো বুটিক্সের কাজগুলো কিন্তু সেরকম ফিনিশিং আমরা পেয়ে যাচ্ছি। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। যার যে কালারটা ভালো লাগবে আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। একেবারে নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস। এই যে এটা আসবে হচ্ছে দুপাটাটা, দুপাটাটা ওয়াও, অনেক সুন্দর দুপাটা আমরা পেয়ে যাচ্ছি, অনেক ভালো মানের দুপাটা আমরা পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে original product, original product plus হচ্ছে, এবং কাজগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং যখন ফেব্রিক্সটা ধরে দেখবেন আর ছাড়তে মন চাইবে না, এত সফট।
একেবারে রিয়েল রেওয়াতের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে দেখুন কালারগুলো দেখুন, আজকে ড্রেসের কালার চার্টগুলো দেখুন, অনেক সুন্দর কালার চার্টের মধ্যে আমরা পেয়ে যাব, চমৎকার থাকছে। এই যে ফেব্রিক্সের কম্বিনেশনটা দেখুন, এবং এটা আসবে হচ্ছে গলার কাজটা, পুরোটাই হচ্ছে গলার কাজে আমরা ডিজাইন পাচ্ছি, বুটিক্সের কাজ করা ডিজাইন পেয়ে যাচ্ছি। একেবারে নতুন কালেকশন, একেবারে নিউ কালেকশন থাকবে এগুলা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারটা থাকবে, আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড প্লাস স্লিভসের অংশটা, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাগুলো অনেক সুন্দর, দোপাট্টাগুলো অনেক ইউনিক থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখা হচ্ছে অ্যাশ কালার। এরপরে আরো চারটা পাঁচটা ড্রেস আছে, এরপরে আরো পাঁচটা ড্রেস আছে। জাস্ট ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, 6 থেকে 7টা ড্রেস আপনাদের পছন্দ হবেই। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1800 টাকা করে। এগুলো রেওয়াতের কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এখন দেখাবো হচ্ছে ব্যাক সাইড স্লিভস, মানে প্রত্যেকটা পার্ট পার্ট করে আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা থ্রি পিসের পার্ট টু পার্ট আলাদা দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু ফ্রেন্ডস হাতছাড়া হয়ে যাবে। এত সুন্দর থ্রি পিস কিন্তু শোরুমে বেশি দিন স্টে থাকে না, সে কারণে বলতেছি যে আপুর আগে অর্ডার করবে সে আপুরে কিন্তু পেয়ে যাবে। তো আপনার পছন্দের থ্রি পিসটা যাতে আপনি না হারাই যান সেই কারণে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, না হয় পরে আফসোস করবেন। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও দিচ্ছে 1800 টাকা। 1800 টাকায় সব সুন্দর সুন্দর কালেকশন, দোপাট্টা থেকে শুরু করে সালোয়ারের কাপড়, ব্যাক সাইড স্লিভসের কাপড়, মানে সব থেকে কিন্তু আপনারা ফার্স্ট ক্লাস পাচ্ছেন। এগুলো এই গ্রেডের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, কনফিউজ করা কালেকশন নিয়ে আসছে। এবং ডিজাইন, দোপাট্টা ডিজাইনগুলো দেখুন, একটা থ্রি পিসের দোপাট্টা যখন বেশি সুন্দর হবে আপনাদের কিন্তু থ্রি পিসটা এমনিতেও কিন্তু পছন্দ হয়ে যাবে। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা প্রত্যেকটা আপুদের নজর কেড়ে নেবে ইনশাআল্লাহ। 1000 জন মানুষই দেখলে 1000 জন মানুষই পছন্দ করবে এমন কিছু থ্রি পিসের ডিজাইন আজকে নিয়ে আসছি। এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1800 টাকা। যারা শোরুমে এসে নিবেন চিন্তা করেছেন, শোরুম ঠিকানাটাও বলে দিচ্ছি আপনাদেরকে। সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে আজকে দেখানো সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দোপাট্টা সহকারে কাজ করা আরো তিনটা ড্রেস আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো খানদানি পার্টি ওয়্যার, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানের রেওয়াত ব্র্যান্ডের আজকে খানদানি পার্টি ওয়্যার গুলো নিয়ে আসছি। এই যে এটা আসবে হচ্ছে রেড কালারের মধ্যে, কালারটা দেখুন জাস্ট কত সুন্দর, এটা রেড কালারের মধ্যে থাকছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড প্লাস হচ্ছে সালোয়ার স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা।
দেখুন ডিজাইন দেখুন, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এই ড্রেসগুলো যেহেতু এখন আনস্টিচ আছে, আপনারা যখন ড্রেসগুলো মেকিং করবেন সবাই জিজ্ঞাসা করবে যে এই ড্রেসটা আপনি কোথা থেকে কিনেছেন, এত সুন্দর কালার এবং ডিজাইন, এগুলো রং তো সেরকম থাকছে। আর যখন প্রোডাক্টটা অর্ডার করে হাতে পাবেন, প্রেমে না পড়ে উপায় নেই, এত সুন্দর ডিজাইন আর এত সফট, একবার ছুঁয়ে দেখলে আর ছাড়তে মন চাইবে না, ফেব্রিক্সটা এত আরামের থাকবে। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকছে, 1800 টাকা। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকটা আপু কিন্তু একটু করে লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি, এত সুন্দর কালেকশনগুলো যাতে আপনার চোখের সামনে থেকে না হারায় যায়, আপনার প্রোফাইল থেকে যাতে না হারায় যায়, প্রত্যেকে একটি করে ভিডিওটাতে লাইক করে দিবেন, প্লাস হচ্ছে শেয়ার করে দিবেন। এটা আসবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে, রেওয়াত, মাশাআল্লাহ এত সুন্দর, মানে সামনাসামনি দেখলে একটা সেকেন্ডের জন্য আপনার চোখটা ফিরাতে পারবেন না, এত সুন্দর ড্রেসের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এবং ফেব্রিক্সের দিক থেকে ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন 100-এ 100, একেবারে রিয়েল সুইচ ফেব্রিক্সের উপরে এই ড্রেসগুলো কিন্তু তৈরি করা হয়েছে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খানদানি দোপাট্টা আমরা পাচ্ছি। দোপাট্টার ডিজাইনটা দেখুন, এই ধরনের বুটিক স্টাইলের ড্রেস এতটা কম প্রাইসে বলতে পারেন এটা স্বপ্নের মতো, কিন্তু পূর্ণিমা শাড়িতে এটা এখন বাস্তব। মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। তো দেরি করবেন না কেউ, অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।